আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের ফার্মের উত্তর সাইডের জায়গাটা কিছুদিন ধরে দেখতেছি যে ফাঁকা পড়ে রয়েছে। ভাবতেছি যে কিছু চারা সংগ্রহ করে এনে লাগিয়ে দেই। যেই কথা সেই কাজ, আমি আমাদের বাড়ির পাশে ভাঙারহাট বাজার চলে গিয়েছিলাম। এইখানে সপ্তাহে দুইবার হাট বসে, সোমবার ও বৃহস্পতিবার। আজকে আমি তাই কিছু লাউ গাছ কিনে নিয়ে আসতেছি, অনেক ভালো মানের। সাথে দেখতে পাচ্ছি যে সিমলা চারাগুলো অনেক ভালো, তাই দুটি সিমলা ও দুটি বটবটির চারা কিনে নিয়ে আসলাম আমার ফার্মের ওইখানে লাগানোর জন্য। বাড়িতে যে আমার আরও অনেকগুলো গাছ রয়েছে, এই গাছগুলোতে এখন উপ সার দেওয়ার উপযুক্ত সময়, তাই ভাবতেছি যে কিছু সার ক্রয় করে নিয়ে যেয়ে। তাই দুই কেজি আমি সার ক্রয় করে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। এসে আমার গাছগুলো তাড়াতাড়ি রোপণ করতে হবে, তাই আমি আর অন্য কোথাও গেলাম না। তাই বাড়িতে তাড়াতাড়ি দ্রুত নেমেই আমি আমার গাছগুলো রোপণ করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। আমি গাছগুলো দুই তিন ভাগে রোপণ করব, তাই দ্রুত করে বাড়ি ঢুকতেছি। এখানে এক ভাগে আমি লাউ গাছ, এক ভাগে আমি সিম গাছ ও বটবটি গাছ লাগিয়ে দেবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি।